আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার মেয়েই তো না শারমিন, ওই যে বুকে সমস্যা?
হ্যাঁ, আমার মেয়ে। হ্যাঁ, বুকের সমস্যা।
আচ্ছা, এখন কি অবস্থা ওর?
এখন অবস্থা নিয়ে গেছে আবার এনায়েতপুর ওই হাসপাতালে, আবার দেখাইতে গেছে, বল ডাক্তার দেখবে, দেখে আবার ওইটা ই করবে। এখন যদি এখানে পারাতে পারলে, না পারলে আবার ঢাকা ই করে দেবে।
আবার টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, ঢাকা দেবো।
আচ্ছা, এই যে করে টাকা আসছে আমাদের সাজ্জাদ চৌধুরী ভাই ইউএসএ, তিনি 10,000 টাকা দিচ্ছেন। আর পারুল আপা ইউএসএ, তিনি 10,000 টাকা দিচ্ছেন। হোসনে আরা হক তিনি ইউএসএ থাকেন, তিনি 6,000 টাকা দিচ্ছেন। এই 26,000 টাকা আমার কাছে আসছে।
50, 51, 52, 26,000, 26,000।
26। আচ্ছা, এই টাকা যারা দিছে তাদের জন্য দোয়া করে না।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আমি আবার বলতেছি, সাজ্জাদ চৌধুরী ইউএসএ থেকে 10,000, পারুল আপা ইউএসএ থেকে 10,000 এবং হোসনারা হক ইউএসএ থেকে 10,000। এই 10 10 20, 6 26,000।
26,000।
তো সাজ্জাদ ভাই আপনার দেয়া 10,000 টাকা এবং পারুল আপা আপনার দেয়া 10,000 টাকা এবং হোসনে আরা হক আপনার দেওয়া 6,000 টাকা। এই 26,000 টাকা এই যে শারমিনের বাবা আব্দুল কুদ্দুস না, আব্দুল কুদ্দুস সাহেবের হাতে তুলে দিলাম। ওকে অলরেডি হাসপাতালে পাঠিয়েছে, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে। দোয়া করবেন যেন আপনাদের দেয়া এই অর্থে তার চিকিৎসাটা ভালোভাবে সুসম্পন্ন হয়। এবং এই ভিডিও যারা দেখছেন, কেউ ইচ্ছা করলে ওনাদের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সহায়তায় পাঠাতে পারেন। ওনাদের নাম্বারটা আমি আবারও বলছি, 01731248747, এটি হচ্ছে ওনাদের নাম্বার। এরপরে সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনাদের হাতে পাঠিয়ে দিন, কেন আমি ব্যস্ত থাকি, এর আগে বলেছি, এরপরেও এই তিনজন আমার কাছে পাঠিয়েছেন, সেটি তুলে দিলাম। তো আপনাদের ওখানে সরাসরি টাকা পয়সা কিছু আসে নাই?
কিছু আছে,
কত টাকার মতো আসছে?
আছে হলো 10 বা 15,000।
15,000 টাকা আসছে। আচ্ছা, যেটাই আছে টুকে রেখে দিন, আর যেটা প্রয়োজন সেটা খরচ করে না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মেশিন চলতেছে ওই সিঙ্গেল?
মেশিন, হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, চালাইন, ওখান থেকে
হ্যাঁ, এর থেকে উঠলাম তো, রোগের থেকে উঠতেছি তো।
টুকটুক করে চালাইন, কাজ দেবে। আর আপনার জন্য আমার এক বোন পারুল আপা এই হচ্ছে থেকে 10,000 টাকা পাঠাচ্ছি। এই টাকা 10,000 আমি পকেটে নিয়ে ঘুরতেছি, সময় পেতেছি না, এই জন্য আজকে ফোন দিয়েছিলাম, যা সে নিয়ে যান। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10, এই নেন, কাজে দেবে। হ্যাঁ, নেন টাকাটা।
এখানে 10,000 আছে, নিয়ে যান। আমার শ্রদ্ধেয় বড় বোন পারুল আপার জন্য দোয়া করেন, উনি থাকে আমেরিকা।
আসসালামু আলাইকুম। ছোট ভাই শরীফ অসুস্থ ছিল, এই অবস্থায় অনেকেই সাহায্য করেছেন ইউএস থেকে, লন্ডন থেকে। তারপর এক ভাই একটা সেলাই মেশিন দিয়েছে শরীফ মারা যাওয়ার পরে অবশ্য। আজকে পারুল আপা আপনি দিলেন 10,000 টাকা। এই টাকা দিয়ে আমি ওকে বলছি যে এক ভাই তো সেলাই মেশিন দিয়েছে, এই টাকা দিয়ে তুমি কিছু কাপড় কিনবা, কাপড় কিনে তুমি সেলাই শুরু করো, তোমার দুইটা মেয়ে নিয়ে তোমার তো পথ চলা লাগবে। ও তো স্বামীটাই ছিল অবলম্বন, আর তো কেউ ছিল না। তো এই টাকা দিয়ে ও কাপড় কিনে, যদি আমরাও চেষ্টা করব কিছু সাহায্য করতে, কিছু কাপড় কিনে সেলাই করে যেন ও পথ চলতে পারে, দুটো মেয়েকে নিয়ে যেন দোয়া করবেন, আমরাও দোয়া করব। আপনার জন্য তো অবশ্যই দোয়া করব। আপনার কষ্টার্জিত অর্থ দিয়েছেন, সাহায্য করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা। আপনি যেন এভাবেই সবার পাশে থাকতে পারেন। আর আপনি তো মেয়ে, একটা মেয়ে বিধবা হলে তার তো আর কিছু থাকে না। হ্যাঁ, আর ওর তো এমনি কোনো অবলম্বন নাই, ওর তো শুধু ছেলে নাই, দুইটা মেয়েই, স্বামীটাই ছিল অবলম্বন। অল্প বয়সে চলে গেল। আমাদের পাশের আমার ছোট ভাই, ওর জন্য অনেক খারাপ লাগে, আমাদের অনেক কষ্ট লাগে যে প্রথমে সাহায্য চেয়েছিলাম যে ও যেন বেঁচে থাকে, কিন্তু ও তো চলে গেল। হ্যাঁ, তারপরে এখন ওর ওয়াইফের তো বেঁচে থাকা লাগবে। আপনাদের সাহায্য যেন ও পথ চলতে পারে, ও যেন ওর দুইটা বাচ্চা নিয়ে যেন বেঁচে থাকতে পারবে, ওর জন্য দোয়া করবেন।
তো পারুল আপা, আপনার দেয়া শারমিনের জন্য 10,000 টাকা কিছুক্ষণ আগে আরেকজনের হাতে তুলে দেওয়া দেখলেন। আর এই যে শরীফের স্ত্রী, যে শরীফ মারা গেছেন কদিন আগে, তার স্ত্রীর হাতে তুলে দিলাম। আপনার আরো 20,000 টাকা তালগাছি একটি মসজিদে ওজুখানার জন্য লিখে রাখা হয়েছে, যে কোনো দিন সময় পেলে গিয়ে দিয়ে একটা ছোট্ট ভিডিও করে দেখাবো। এছাড়া আরো 8,000 টাকা সেটি এই যে এই সপ্তাহে মেহমানদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার টাকা। আপনার 48,000 কয়েক টাকা ছিল, দেওয়া হলো বোন আপনার জন্য। আপনাদের মতো ভালো মানুষ আছে বিধায় এখনো ভালো ভালো কাজ হচ্ছে এবং আমিও এই মানবিক কাজগুলো চালিয়ে যেতে পারছি। সবসময় দোয়া থাকবে মহান পাক রাব্বুল আলামিন আপনাদের কষ্টার্জিত এই অর্থ বিভিন্ন ভালো কাজে দেওয়ারও ছিল, আপনাদের আয় রুজিতে যেন অনেক অনেক বরকত দেন এবং দুনিয়াতে এবং আখিরাতে ভালো রাখেন। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, মহান সৃষ্টিকর্তা যে কয়দিন আয়ু দিয়েছেন সেই কয়দিন অবশ্যই যেন রোগ বালাই মুক্ত রাখে। এই দোয়া করে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ।